হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। থাম্বনেল দেখে বুঝে গেছো এতক্ষণে ভিডিওটা কি হতে চলেছে। তো চলো ঝটপট দেরি না করে ভিডিওটা দেখে নেব। তো সবার আগে বলে নিই, যারা চ্যানেলটা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নেবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবার প্রথমে আমি এখানে টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো সব ধুয়ে নিয়েছি আগে, তারপরে আমি চার পিস করে কেটে নিয়েছি। দেখো এইভাবে আমি সব টমেটোগুলো একে একে কেটে নিয়েছি, দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে আমি দিয়েছি। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। লঙ্কা জিরে একটু ভাজা ভাজা হয়ে এলে তখন ওই জল ঝরিয়ে রাখা টমেটোটা আমি এই তেলের মধ্যে অ্যাড করে দেব। দেখো তেলের মধ্যে টমেটোটা আমি অ্যাড করে দিয়েছি। অনেকটা পরিমাণে জল আরও বেরোবে, তো আমি একটু সময় নিয়ে নাড়াচাড়া করব টমেটোটা। টমেটো নাড়াচাড়া করে দেখো ভাজা ভাজা হয়ে এসছে, জলটা পুরোটা মরে গেছে। তো এই অবস্থায় আমি টমেটোটার মধ্যে জল অ্যাড করে দেব। তোমরা যতটা গ্রেভি খাবে সেই পরিমাণে জল দেবে। এবার স্বাদ মতো নুন দেব, দিয়ে আমি চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রান্নাটা হতে দেব। আর ততক্ষণ এদিকে মিক্সারে আমি পোস্ত নিয়েছি আর চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা নিয়েছি। আমি এটা ব্লেন্ড করে নেব। একটু ঝাল ঝাল হলেই এটা ভালো লাগবে, রান্নাটা টেস্টি হবে। তো তোমরা চাইলে কম ঝালও খেতে পারো, আর তার জন্য লঙ্কা কম দিও। দেখো আমার বেটারটা হয়ে গেছে। তো এবার আমার এদিকে টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পোস্ত বাটাটা অ্যাড করে দেব। মিক্সারের মধ্যে লেগে থাকা পোস্ত জল দিয়ে গুলিয়ে নিয়ে আমি ওই জলটাও এখানে দিয়ে দেব।
তোমরা যে যতটা পরিমাণ গ্রেভি খাবে সে সেরকম পরিমাণে জল দেবে। আমি এখানে গ্রেভিটা একটু পছন্দ করি, তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এটা গ্রেভিটা ভালো লাগবে খেতে, এভাবে করো। আর যদি চাও তোমরা ভাজা ভাজা টাইপেরও করতে পারো, সেটার থেকে এটার টেস্ট অনেক বেশি। তো এইভাবে করার একবার রিকোয়েস্ট রইল। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে, খেতেও ঠিক এতটাই সুন্দর লাগবে। তো আমি পোস্ত বাটা দেওয়ার পরে জাস্ট এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। অল্প আঁচে গ্যাসের ফ্লেম আমি কমিয়ে দিয়েছিলাম। দিয়ে রান্নাটা যখন ফুটে এসছে তখন আমি এখানে কাঁচা সর্ষের তেল অ্যাড করেছি। অবশ্যই কাঁচা সর্ষের তেলটা একটু পরিমাণে বেশি দিতে হবে, তাহলে পোস্তটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখো গ্রেভিটা দেখো, খুব পুরুও নয় আবার খুব পাতলাও না, ঠিক এই অবস্থায় রেখেছি। তো আমি একটা পাত্রের মধ্যে এটা ঢেলে নিয়েছি। তো চলো তোমাদেরকে একটা বোলে সার্ভ করে দেখাবো। তো দেখো তোমাদেরকে একটা বোলের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। এটা খুব গ্রেভিটা পাতলা হয়নি, অথচ গ্রেভি আছে। দেখো এই অবস্থায় আমি নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর পারলে বাড়িতে একবার ট্রাই করো। আশা করছি সবার খুব ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের ব্লগ। আমার আজকের ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তুমি কোথা থেকে দেখছো ভিডিওটা সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবাইকে ভালো রেখো, সবাই সবাইকে ভালোবাসা দিও। আমার তোমাদের সবার জন্য অফুরন্ত ভালোবাসা। আজকের মতো এখানেই, টাটা।